যদি এই ভিডিওটি দেখার পর আপনার মধ্যেও বড় কিছু অর্জন করার আগুনটি না জ্বলে ওঠে, তাহলে ভিডিওটি ডিসলাইক করে দিন। কিন্তু এই ভিডিওটি যদি আপনার মধ্যে সেই আগুনটি জ্বালাতে পারে, তাহলে আজকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই যাবেন। ইন্ডিয়াতে আগে কোনো উন্নত দেশের হেল্প ছাড়া গাড়ি বানানো সম্ভবই ছিল না। তখন একজন ঠিক করে নেন যে তিনি কোনো বাইরের দেশের হেল্প ছাড়াই পুরোপুরিভাবে ইন্ডিয়াতে তৈরি একটি গাড়ি বানাবেন। এটা শুনে অনেকেই তাকে এত বড় রিস্ক নিতে মানা করেন, কারণ তারা মানতেন যে উন্নত দেশের টেকনোলজি ছাড়া ইন্ডিয়াতে গাড়ি বানানো কোনোদিনও সম্ভব নয়। আর তাই এইরকম একটা প্রজেক্টের উপরে কাজ করা পাগলামি ছাড়া আর কিছুই না। কিন্তু তারও তো জেদ ছিল যে তিনিও সেটা করেই দেখাবেন। আর তাই নিজের পুরো এফোর্ট দিয়ে দিনরাত এক করে তার কিছু বছরের মধ্যেই ইন্ডিয়ার প্রথম কার যা পুরোপুরিভাবে ইন্ডিয়াতে তৈরি সেটা তিনি বানিয়ে ফেলেন। আর সেই গাড়ির নাম তিনি রাখেন ইন্ডিকা। এরকম তো কোনো পাগল লোকের পাগলামির জন্যই সম্ভব, তাই নয় কি? আর সেই পাগল লোকটি অন্য কেউ নয়, তিনি হলেন টাটা গ্রুপ অফ কোম্পানিসের চেয়ারম্যান মিস্টার রতন টাটা। কিন্তু ওনার পাগলামোর গল্প এখানেই শেষ হয়নি। উনি প্যাসেঞ্জার অটোমোবাইল সেগমেন্টে এন্ট্রি তো নিয়ে নিয়েছিলেন, কিন্তু প্রথমে ওনাকে শুধু অসফলতাই দেখতে হয়েছিল। তার সেই কোম্পানি শুধু লসেই রান করছিল। আর একদিন লস সামলাতে না পেরে তিনি আমেরিকা যান, আর সেইখানে গিয়ে ফোর্ড মোটর কোম্পানির চেয়ারম্যানের কাছে হেল্প চান। সব শুনে ফোর্ড কোম্পানির চেয়ারম্যান তখন রতন টাটাকে তাচ্ছিল্য করে বলেছিলেন যে যখন গাড়ি বানাতে পারেন না তখন গাড়ি বানিয়েছিলেন কেন? তিনি এটাও বলেছিলেন যে তিনি টাটা মোটরসকে রতন টাটা থেকে কিনে নেবেন, আর সেটা করে তিনি রতন টাটার উপরে দয়া করবেন। রতন টাটা সেটা শুনে খুব অপমানিত বোধ করেন আর সেখান থেকে তক্ষুনি বেরিয়ে আসেন। যদি কোনো নর্মাল লোকের অপমান হয় তখনও শুধু বদলা নেওয়ার ব্যাপারই ভাবে, কিন্তু রতন টাটার মতন লোকদের অপমান হলে বদলা নয়, বদল আসে। কারণ কিছু লোক নিজের কথায় নয়, নিজের কাজে জবাব দেয়, আর এমন জবাব দেয় যে পুরো দুনিয়া দাঁড়িয়ে স্যালুট করতে বাধ্য হয়ে যায়। রতন টাটা তখন ইন্ডিয়াতে ফিরে এসে তার পুরো এফোর্ট দিয়ে দেন টাটা মোটরসের উপরে, আর এমন জাদু চালান যে দেখতে দেখতে তার কিছু বছরের মধ্যেই টাটা মোটরস আবার প্রফিটেবল কোম্পানি হয়ে যায়। কিন্তু সেই সময় ফোর্ড কোম্পানি আবার লসে রান করতে শুরু করে। সেটা দেখে রতন টাটা আবারও একবার আমেরিকা যান সেই ফোর্ড কোম্পানির কাছে, যারা একবার তাকে গাড়ি বানাতে পারে না বলে অপমান করেছিলেন। আর এইবার তিনি হেল্প চাইতে নয়, হেল্প করতে সেখানে যান। তিনি ফোর্ড কোম্পানির থেকে তাদের সবচেয়ে সফল দুটি ব্র্যান্ড জ্যাগুয়ার আর ল্যান্ড রোভারকে তাদের থেকে কিনে নেন। আর সেই ফোর্ড কোম্পানি যারা একবার রতন টাটাকে অপমান করেছিল, তারাই সেবার বলতে বাধ্য হয় যে রতন টাটা তাদের গাড়ির ব্র্যান্ডকে কিনে তাদের ওপরেই দয়া করেছে। নিজের কাজের প্রতি পাগলামি হলো এমন এক অসুখ যে একবার যদি কারোর হয়ে যায় তাহলে সেটা ওই লোকটিকে সফল বানিয়েই ছাড়ে। কারণ যদি মনের মধ্যে সফলতার আগুন, মাথায় জেদ আর নিজের ভিতরে পাগলামি থাকে, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। যেখানে এক সাধারণ ব্যক্তিকে সকালে ঘুম থেকে উঠতে অ্যালার্মের প্রয়োজন হয়, সেখানে এইরকম পাগল লোকদের তাদের স্বপ্নগুলোই জাগিয়ে দেয়। এই পাগল লোকদের স্বপ্ন এদের বাধ্য করে দেয় দিন রাত কাজ করতে। আর তাই অনেকবার হেরে যাওয়ার পরেও এদের ভেতরের পাগলামি এদের পিছিয়ে আসতে দেয় না। পরের গল্পটিও ঠিক এমনই এক লোকের, মাইকেল ফেলপস। এই নামটি হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু এটা শুনলে আপনি অবাক হবেন যে তিনি সুইমিং অর্থাৎ সাঁতারে 4টে অলিম্পিক্সে টোটাল 28টি মেডেল জিতেছিলেন। 4টে অলিম্পিক্সে 28টি মেডেল, কি বিশাল একটা অ্যাচিভমেন্ট, তাই না?
আসলে অনেক বছর আগে 1972-এ মার্ক স্পিটজ নামে একজন সুইমার অলিম্পিক্সের সুইমিংয়ে বিভিন্ন ফরম্যাটে টোটাল 7টি গোল্ড মেডেল জিতেছিলেন। তখন এটা ধরে নেওয়া হয়েছিল যে ওই রেকর্ড কারোর পক্ষে আর কোনোদিনও ভাঙা সম্ভব নয়। কিন্তু মাইকেল ফেলপস সবার সামনে এটা অ্যানাউন্স করেন যে তিনি 2008-এর বেজিং অলিম্পিক্সে টোটাল 8টি গোল্ড মেডেল জিতে একটি নতুন ওয়ার্ল্ড রেকর্ড বানাবেন। সেটা শুনে সবাই ওনাকে খুব ব্যঙ্গ করলেন, ওনার কথা নিয়ে খুব ঠাট্টাও হলো। সবাই ভাবলো উনি হয়তো পাগল হয়ে গেছেন আর তাই তিনি এসব বলছেন। অনেকে তো ওনাকে এই বলে অপমান করেন যে তিনি হয়তো নিজেকে ভগবান ভাবতে শুরু করেছেন। কিন্তু সবার নেগেটিভ কথাগুলোকেই তিনি নিজের মোটিভেশন বানিয়ে নেন আর প্রতিদিন 12 ঘন্টা করে সুইমিং প্র্যাকটিস করতে শুরু করেন। লোকেরা তার ব্যাপারে যতবার নেগেটিভ কথা বলতেন, তিনি ততবার একটি নতুন উদ্যমের সঙ্গে নিজেকে তৈরি করতেন। সপ্তাহে 100 কিলোমিটার, দিনে 15 কিলোমিটার, 50 সেকেন্ডে 100 মিটার, প্রতিদিন তিনি নিজেকে ইমপ্রুভ করতে থাকেন। কিন্তু হঠাৎ একটি অ্যাক্সিডেন্টে ওনার ডান হাত ফ্র্যাকচার হয়ে যায় আর ডক্টররা তাকে বলে দেন যে তিনি পরের বেজিং অলিম্পিক্সে আর পার্টিসিপেটই করতে পারবেন না। কিন্তু এনার পাগলামি তো কিছু অন্য লেভেলেরই ছিল আর অত সহজে হার মেনে নেওয়ার লোক তিনি ছিলেনই না। সমাধান আর সম্ভাবনার উপর এনার ফোকাস এতটাই ছিল যে হাত ফ্র্যাকচার হয়ে গেলেও নিজের মনকে ফ্র্যাকচার হতে দেননি। তাছাড়া তিনি তো সবার সামনে অ্যানাউন্সও করে ফেলেছিলেন যে তিনি 8টি মেডেল আনবেন আর তাও গোল্ড মেডেল। তাই তখন তিনি ঠিক করেন যে হাত ভেঙে গেলেও যখন পা ভাঙেনি তখন শুধু পা দিয়ে কীভাবে সুইম করতে হয় সেটা তিনি শিখবেন, আর এমন শিখবেন যা এর আগে কোনোদিনও কেউ ভাবতেও পারেনি। পরের এক বছর ধরে শুধু পা দিয়ে কীভাবে সুইম করতে হয় সেটা তিনি প্র্যাকটিস করতে থাকেন। সেটা দেখে সবাই এনার উপরে আবারও হাসতে থাকে, কিন্তু যার নিজের প্রতি বিশ্বাস থাকে সে দুনিয়ার ভয়ে কোনোদিনও থেমে যায় না। তাই সবার কথাকে পাত্তা না দিয়ে তিনি নিজের প্র্যাকটিসে দিনরাত এক করে দেন। আর সেটা করতে করতে তিনি নিজের ক্ষমতা এতটাই বাড়িয়ে ফেলেন যে যখন তার হাতটি আবার ঠিক হয়ে ওঠে তখন তার স্পিড ম্যাচ করার ক্ষমতা আর কারোর পক্ষেই সম্ভব ছিল না। আর যখন বেজিং অলিম্পিক্সে তিনি পার্টিসিপেট করেন, তিনি একটার পর একটা, একটার পর একটা গোল্ড মেডেল জিততে থাকেন। কিন্তু মুশকিল যেন তার পেছনেই ছাড়ছিল না। লাস্ট একটা সুইমিংয়ে তিনি যখন নামেন, সুইমিং স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই তার সুইমিং গগলটি ভেঙে যায় আর তখন তিনি তার চোখের সামনে শুধু ঝাপসাই দেখতে পাচ্ছিলেন। কিন্তু থেমে যাওয়ার লোক তো তিনি মোটেই ছিলেন না। তাই তখন তিনি নিজের চোখ বন্ধ করে সুইম করতে শুরু করেন। আর যখন সুইমিং শেষ হয় আর উনি নিজের চোখ খোলেন, ততক্ষণে বিশ্বের সব রেকর্ড ভেঙে যায়। আর অলিম্পিক্সে 8টি গোল্ড মেডেল নিজের নামে করে তিনি একটি নতুন ওয়ার্ল্ড রেকর্ড বানান। একই বলে জেদ, একই বলে পাগলামি, যা লাখের মধ্যে কোনো একজনের হয়। আর সেই ওয়ার্ল্ড রেকর্ডটি বানিয়ে তিনি সবার মুখ বন্ধ করে দেন যারা একদিন তার যোগ্যতা আর সামর্থ্য নিয়ে প্রশ্ন করেছিল। আর নিজের সেই সাফল্যতা থেকে তিনি দুনিয়ার সবচেয়ে ধনী 5 জন অ্যাথলিটের মধ্যে একজন হয়ে উঠেছিলেন। কে বলে চমৎকার শুধু গল্পতেই হয়? চমৎকার আসল জীবনেও হয়, কিন্তু এটা শুধু তাদের জীবনেই হয় যারা নিজের কাজের পেছনে পাগল হয়। জীবনে হারতে বাধ্য তারাই হয় যার মধ্যে জেতার জন্য কোনো পাগলামি নেই। কারণ যার মধ্যে জেতার পাগলামি আছে সে 100 বার ফেল হওয়ার পরেও আরও একবার চেষ্টা করতে রেডি থাকে। বলা হয় যে জেদ হচ্ছে সেই জিনিস যে একজনকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়। পরের গল্পটিও ঠিক এমনই এক জিরো থেকে হিরো হয়ে ওঠার কাহিনী। আমাদের দেশে ইংলিশে কথা বলতে পারাটা হলো একটি স্ট্যাটাস সিম্বল।
আর তাই কারোর ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারা দেখেই আমরা তাদের জাজ করি। তাই কোনো বাংলা বা হিন্দি মিডিয়ামে পড়া বাচ্চাকে আমরা স্মার্ট ভাবতেই পারি না। কিন্তু এই গল্পটি হলো এমন এক ব্যক্তির, যিনি ছোট্ট একটি শহরের একটি হিন্দি মিডিয়াম স্কুলে পড়েও ইন্ডিয়ার সবথেকে বড় পেমেন্ট অ্যাপের মালিক হতে পেরেছেন। পড়াশোনায় ভালো হওয়ার জন্য তার স্কুলের টিচাররা তাকে অল্প বয়সেই উঁচু ক্লাসে ভর্তি নিয়েছিলেন। আর তাই শুধু 14 বছর বয়সেই তিনি ক্লাস 12 পাস করে ফেলেন। 15 বছর বয়সে তিনি দিল্লিতে যান ইঞ্জিনিয়ারিং পড়তে। কিন্তু কলেজে উঠেই তিনি বুঝতে পারেন যে তার হিন্দি ব্যাকগ্রাউন্ডের জন্য তিনি কলেজের প্রফেসরদের পড়ানো ঠিকভাবে বুঝতে পারছেন না। এমনকি তার ক্লাসমেটরাও তার ইংলিশে কথা বলতে না পারার জন্য তাকে অপমান করতেন। আর এই সব কারণে স্কুলের ফার্স্ট বেঞ্চে বসা ছাত্রটি ধীরে ধীরে কলেজের লাস্ট বেঞ্চের দিকে যেতে থাকে। নিজের আত্মসম্মানের উপর আঘাতের জন্য মাঝে তো এইরকম অবস্থা হয়ে যায় যে তিনি কলেজ যাওয়াই বন্ধ করে দেন। তিনি বুঝতে পারেন যে কলেজে পড়াশোনা চালিয়ে যেতে হলে তাকে আগে ইংলিশটা ভালো করে শিখতে হবে। আর তাই তিনি দিনরাত এক করে দেন ইংলিশ শিখতে। তিনি হিন্দিতে লেখা বই আর ইংলিশে ট্রান্সলেট করা সেই হিন্দি বইকে একসাথে পাশাপাশি রেখে পড়তেন, যাতে তিনি ইংলিশে লেখা বইয়ের মানেটা বুঝতে পারেন। তিনি ইংলিশে লেখা ম্যাগাজিনস, আর্টিকেল সব পড়তে শুরু করেন নিজের ইংলিশের উপর দক্ষতা বাড়ানোর জন্য। আর সেই ম্যাগাজিনে একদিন তিনি হঠাৎ সিলিকন ভ্যালির কিছু নামী কোম্পানি যেমন অ্যাপেল, ইন্টেল, মাইক্রোসফটের সাফল্যের কাহিনী দেখতে পান। সেটা দেখে তারও খুব ইচ্ছে হয় সিলিকন ভ্যালি যাওয়ার, কিন্তু টাকা আর উপায়ের অভাবে সেটা তো সম্ভবই ছিল না। তাই তিনি তখন ঠিক করে ফেলেন যে তিনি সিলিকন ভ্যালি যেতে না পারলেও তিনি ইন্ডিয়াতেই একটি সিলিকন ভ্যালি তৈরি করবেন। কলেজে না গিয়ে তখন তিনি সেই টাইমেই একটি ইন্টারনেট কোম্পানি স্টার্ট করেন। সবাই ভেবেছিল যে এই হিন্দি মিডিয়ামে পড়া ছেলেটি কী আর কোম্পানি চালাবে, আর তার সেই কোম্পানি বন্ধ হবেই। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে তার সেই কোম্পানি সফল হয়। আর তার কিছু মাস পর সেই কোম্পানিটি তিনি বড় একটি অ্যামাউন্টে বিক্রিও করেন। গ্র্যাজুয়েশনের পর সেই টাকা দিয়েই তিনি 197 নামে একটি কোম্পানি শুরু করেন। কোম্পানিটি ভালো চলতেও শুরু করে, কিন্তু কিছু কারণের জন্য কোম্পানিটি হঠাৎ লসে চলে যায়। কোম্পানিটি বন্ধ করে দেওয়ার অবস্থা অবধি হয়ে যায়। কিন্তু সেই সময় তিনি হার না মেনে হাই ইন্টারেস্টে লোন নিয়েও কোম্পানিটিকে বাঁচিয়ে রাখেন। আর তারপর আসে সেই দিন যেখানে কোনো সফলতার গ্যারেন্টি না দেখতে পেয়েও হাজারো বাধার মধ্যে থেকেও তিনি একটি পেমেন্ট অ্যাপ লঞ্চ করেন। সবাই তাকে এমন একটি বড় স্টেপ নিতে বাধাও দেন, কিন্তু তিনি জানতেন যে ওই কাজে কোনো মজা নেই যা সবাই আপনাকে করতে বলবে। মজা তো হচ্ছে সেই কাজে যেখানে সবাই আপনাকে কাজটি করতে মানা করবে। আর সেই পেমেন্ট অ্যাপটির নাম তিনি দেন পেটিএম। বাকিটা আর বলার অপেক্ষা রাখে না। আজকে দেশের প্রতিটা মানুষ, প্রতিটা দোকান তার এই অ্যাপটি ব্যবহার করে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি কথা বলছি founder and CEO of Paytm mister Vijay Shekhar শর্মার। আর আজকে এনার কোম্পানির ভ্যালুয়েশন $15 বিলিয়ন থেকেও বেশি। আর যেই কোম্পানিতে ইনভেস্টার হিসাবে রতন টাটা, জ্যাক মা, ওয়ারেন বাফেটের মতন বড় অভিজ্ঞ লোকরা আছেন। এই রকম তো তখনই সম্ভব হয় যখন কেউ নিজের স্বপ্নের জন্য পাগল হয়ে যায়। আর এদের বলা হয় রেবেলস, যারা শুধু দুনিয়া থেকেই নয়, নিজের সঙ্গে লড়াই করারও ক্ষমতা রাখে। যার নিজের যোগ্যতার উপর ভরসা নেই তাকে মানুষ তো ছাড়ুন, ভগবানও সাহায্য করতে পারবে না। তাই নিজের স্বপ্নের জন্য আপনাকেও পাগল হতে হবে। শুধু এটা ভাবুন, যদি এরা করতে পারে তাহলে আপনি কেন নয়? মনে রাখবেন, জীবনে সমস্যা আপনাকে নিচে নামানোর জন্য নয়, আপনাকে উপরে ওঠানোর জন্য আসে। তাই সমস্যাকে দেখে ভয় না পেয়ে তার সঙ্গে লড়তে শিখুন। যদি আপনার মধ্যেও কোনো জিনিসের প্রতি এইরকম পাগলামি থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।